তোমাদের সাথে শেয়ার করব B.A. 5th semester অনার্সের সাজেশন 2024-25-এর, সাবজেক্ট ফিলোসফি, পেপার CC-11। তোমরা এর আগে দেখে থাকবে ফোর্থ সেমিস্টারে কিন্তু আমাদের সাজেশান সবকটা পেপারে 100% কমন এসেছে। এবার প্রথম যে প্রশ্নগুলি শেয়ার করব তোমাদের সাথে সেটা হচ্ছে 10 নম্বরের প্রশ্ন। 1. সমাজের নিয়ামক শক্তিরূপে লোকাচারের ভূমিকা ব্যাখ্যা করো। 2. জাতি বলতে কী বোঝায়? জাতিভেদ প্রথার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। 3. প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক সরকারের গুণ দোষগুলি ব্যাখ্যা করো। 4. মার্ক্সীয় শ্রেণীতত্ত্বটি ব্যাখ্যা করো। 5. রবীন্দ্রনাথ ঠাকুরের মতে ন্যাশনালিজম ধারণাটি ব্যাখ্যা করো। 6. ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদের স্বরূপ ব্যাখ্যা করো। 7. সমাজ দর্শন কী? সমাজ দর্শনের সঙ্গে রাষ্ট্রদর্শনের সম্পর্ক আলোচনা করো। এবার আসি 5 নম্বরের প্রশ্ন নিয়ে। 1. সামাজিক গোষ্ঠী কাকে বলে? গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। 2. রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে নেশনকে বুঝেছেন আলোচনা করো। 3. সম্প্রদায়ের ভিত্তি কী? সম্প্রদায়ের সঙ্গে সংঘের পার্থক্য কোথায়? 4. শ্রেণী মনোভাবের স্বরূপ ব্যাখ্যা করো। 5. জাতিভেদ প্রথার সঙ্গে চতুর্বর্ণের সম্বন্ধ আম্বেদকর কীভাবে ব্যাখ্যা করেছেন? 6. সংঘ, সমিতি ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য করো। 7. সমাজতান্ত্রিক গণতন্ত্রের দোষগুণ বিচার করো। 8. বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের মূল ধারণা ও নিয়ম নীতিগুলি ব্যাখ্যা করো। 9. প্রথা ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য করো। 10. লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। 11. সম্প্রদায় শব্দটির অর্থ কী এবং এর ভিত্তিগুলি কী? 12. সমাজ দর্শনের আলোচ্য বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবার আসি 2 নম্বরের প্রশ্নে। 1. রাষ্ট্রদর্শনের সংজ্ঞা কী? 2. বৈজ্ঞানিক সমাজতন্ত্র কাকে বলে? 3. সমাজ কাকে বলে? 4. গণতান্ত্রিক সরকারের দুটি গুণ উল্লেখ করো। 5. মুখ্য গোষ্ঠী কাকে বলে? 6. অন্তর্গোষ্ঠী ও বহির্গোষ্ঠী বলতে কী বোঝায়? 7. প্রথা কী? 8. কারাগার কি সমিতি না সম্প্রদায়? 9. লোকনীতি বলতে কী বোঝায়? 10. কেন বলা হয় যে প্রথা ও প্রতিষ্ঠানের মধ্যে যে ভেদ তা মাত্রাগত? 11. প্রতিষ্ঠান বলতে কী বোঝায়? 12. দলিত আন্দোলনের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
13, সামাজিক শ্রেণী কী? 14, সমাজতান্ত্রিক গণতন্ত্রের একটি দোষ আলোচনা করো। 15, শ্রেণী মনোভাব বলতে কী বোঝায়? 16, সমাজতন্ত্র কী? 17, গণতন্ত্র কী? 18, প্রত্যক্ষ গণতান্ত্রিক সরকারের দুটি সুবিধা বিবৃত করো। 19, রাজনৈতিক আদর্শ বলতে কী বোঝায়? 20, সম্প্রদায় বলতে কী বোঝায়? 21, গণতান্ত্রিক সরকারের প্রকারগুলি কী কী? 22, ইউটোপিয়ান সমাজতন্ত্রের যে কোনো দুজন সমর্থকের নাম উল্লেখ করো। 23, উদারনৈতিক গণতন্ত্র কাকে বলে? 24, প্রত্যক্ষ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার যে কোনো দুটি অসুবিধার উল্লেখ করো। 25, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে নেশন কী? আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা খুব ভালো হয়েছে। ফিফথ সেমিস্টারের পরীক্ষা যেন ভালো হয় তার জন্য প্রিপারেশান তোমরা শুরু করে দাও। এবং যাদের ফিফথ সেমে ফিলোসফি আছে তারা এই কোয়েশ্চেনগুলি দেখো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। ধন্যবাদ সবাইকে। Junior education.